ফরজ নামাজ একাকী আদায় করলে কি একামত দিতে হবে? মেয়েরা সেজদা অবস্থায় কিভাবে হাত রাখবে, হাত বিছিয়ে রাখতে পারবে কিনা? মাসিক অবস্থায় মেয়েরা আজানের জবাব দিতে পারবে কিনা? অজু অবস্থায় উলঙ্গ ছবি দেখে ফেললে কি অজু ভেঙে যাবে? যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমি সৌভাগ্যবান, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই পাঁচটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, অজু অবস্থায় উলঙ্গ ছবি দেখে ফেললে কি অজু ভেঙে যাবে? দেখুন, অজু অবস্থায় উলঙ্গ ছবি, আসলে প্রথম কথা হলো উলঙ্গ ছবি কেন দেখবেন? খুবই আসলে বর্তমান সময়টা হারাম কাজ অত্যন্ত সহজলভ্য হয়ে গিয়েছে। মোবাইলে শুধুমাত্র কয়েকটা টিপ দিলেই উলঙ্গ ছবি দেখে ফেলে। সেক্ষেত্রে অজু ভঙ্গ হবে কিনা সেই মাসালা তো পরে, আগে হলো আপনার ইমানের কতটুকু ক্ষতি হলো, আপনার কতটুকু গুনাহ হলো, আপনি কতটুকু জাহান্নামের দিকে এগিয়ে গেলেন এবং জান্নাত আপনার থেকে কতটুকু দূর হয়ে গেল, এই চিন্তা হলো সবচেয়ে আগে করণীয়। এই জন্য এই সমস্ত কাজ বড় মারাত্মক নির্লজ্জতা, ফাহেশা কাজ, নির্লজ্জতা, এটি ইমান বহির্ভূত এবং ইমান বিরোধী বিষয়। কেননা লজ্জাশীলতা হলো ইমানের অঙ্গ, আর লজ্জাশীল ব্যক্তি কখনো উলঙ্গ ছবি, উলঙ্গ ভিডিও এগুলো দেখতে পারে না। এজন্য ইচ্ছাকৃত এই সমস্ত কর্মকাণ্ড থেকে অবশ্যই দূরে থাকতে হবে। প্রত্যেকটা মুমিন ব্যক্তির এগুলো থেকে দূরে থাকা উচিত, কেননা মুমিন কখনো এই সমস্ত বেহায়াপনা, অশ্লীলতার কাছেও যেতে পারে না। এখন কেউ যদি হঠাৎ করে চলে আসে, উলঙ্গ ছবি বা ভিডিও মোবাইল দেখতেছে, উলঙ্গ কিছু একটা চলে এসেছে, তো সেটার দিকে আপনার নজর পড়ে গেছে, সাথে সাথে নজর ফিরিয়ে ফেলতে হবে। এবং এই ক্ষেত্রে আপনার অজু ভঙ্গ হবে কিনা, মাসআলা হলো অজু ভঙ্গ হবে না। যদি আপনি অনিচ্ছাকৃত দেখে ফেলেন তাহলে তো অজু ভঙ্গ হবে না নিশ্চিত, এবং আপনার অজু করারও প্রয়োজন নেই, যেহেতু আপনি অনিচ্ছায় দেখেছেন, আপনার গুনাহ হবে না। আর যদি আপনি ইচ্ছাকৃত এই কাজ করে ফেলেন তাহলে অজু ভঙ্গ হবে না ঠিকই, কিন্তু কবিরা গুনাহ করে ফেলার পরে বা এই ধরনের নির্লজ্জতাপূর্ণ এই যে গুনাহগুলো আছে এগুলোর পরে অজু করে নেওয়াটা উচিত বা মুস্তাহাব। কিন্তু অজু থাকবে, অজু ভঙ্গ হবে না, অজু করা ফরজ হবে না, কিন্তু অজু করে নেওয়া উত্তম হবে। সর্বোপরি এই ধরনের কর্মকাণ্ড থেকে ইচ্ছাকৃতভাবে সম্পূর্ণরূপে দূরে থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমি সৌভাগ্যবান, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি, যেগুলো দেখলে বুঝতে হবে আমরা সৌভাগ্যবান বা জীবনে সৌভাগ্য আসবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোলনায় বসতে দেখে, দোলনায় বসে আছে, দোলনায় দুলছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই উত্তম জীবন সঙ্গী লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে উত্তম জীবন সঙ্গী দান করবেন। পুরুষ বা নারী যেই দেখুক না কেন শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং স্বামী বা স্ত্রী অবশ্যই উত্তম হবে এবং ভালো জীবন সঙ্গী সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে আরেকটি সৌভাগ্য আসার একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ দ্বীনের কাজ করতে দেখে, স্বপ্নে দেখলো সে দ্বীনের কাজ করছে, মানুষকে দাওয়াত দিচ্ছে দ্বীনের পথে, মানুষকে কোরআন হাদিস শিখাচ্ছে, অথবা মানুষকে গুনাহের কাজ থেকে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার করছে, সৎ কাজে আদেশ দিচ্ছে, অসৎ কাজ থেকে নিষেধ করছে, এই মর্মে দ্বীনের কোনো কাজ করতে, ইসলামের কোনো খেদমত করা, কোরআন হাদিসের কাজ করতে দেখলে এটা বড়ই সৌভাগ্যের বিষয়। বুঝতে হবে এটি তার নিজের দ্বীন সংশোধন হওয়ার আলামত। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন এবং তাকে দ্বীন ইসলামের উপর অটল অবিচল হওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়া আখিরাতে সে সফলতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোয়া কুনুত পড়তে দেখে, দোয়া কুনুত পড়তে দেখে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, এই দোয়াটি পড়তে দেখা, যেটা আমরা ভিতরে নামাজে পড়ি, তো এই দোয়া কুনুত পড়তে দেখা কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয়। বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, এবং সে এমন এমন ভালো কাজ করবে যে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, তার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ পান করতে দেখে, তাজা মিষ্টি দুধ পান করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু এই স্বপ্নটি যদি কেউ খারাপ অথবা নষ্ট, দুর্গন্ধযুক্ত দুধ পান করতে দেখে, এটি অবশ্য হারাম সম্পদ লাভের আলামত, এটি একটি সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মাসিক অবস্থায় মেয়েরা আজানের জবাব দিতে পারবে কিনা? মাসিক অবস্থায় মেয়েদের জন্য বেশ কিছু কাজ নাজায়েজ আছে, সেটার মধ্যে আজানের জবাব নেই। অর্থাৎ কোরআন তেলাওয়াত, বাইতুল্লাহর তওয়াফ, মসজিদে প্রবেশ, নামাজ আদায় করা, মাসিক অবস্থায় এই সমস্ত কাজ করা যায় না, এগুলো হারাম। স্বামীর সাথে শারীরিক সম্পর্ক তৈরি করা, এগুলো হারাম কাজ। কিন্তু অন্যান্য এই যে নির্ধারিত কিছু কাজ ছাড়া অন্যান্য কাজগুলো জায়েজ আছে, জিকির আজকার করা, দোয়া দরুদ পড়া, এগুলো করতে পারবে। এমনকি আজানের জবাব বিষয়ে প্রশ্ন, আজানের জবাবও দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা সিজদা অবস্থায় কিভাবে হাত রাখবে?
দেখো, হাত বিছিয়ে রাখলে গুনাহ হবে কিনা, নামাজ হবে কিনা? দেখুন, মেয়েরা সিজদা অবস্থায় কিভাবে হাত রাখবে এ সম্পর্কে আবহমান কাল ধরে ওলামায়ে আহনাফের মধ্যে বা আমাদের উপমহাদেশে যে আমল চলে আসছে সেটা হলো হাত বিছিয়ে রাখা। এবং এই বিষয়ে মহিলাদের নামাজ সম্পর্কে যেই সমস্ত হাদিস রয়েছে এবং নামাজের বিষয়ে মহিলাদেরকে যেই দিক নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, এর মাধ্যমে প্রতীয়মান হয় যে মহিলারা নামাজ পড়বে কিছুটা আটোসাটো হয়ে, পুরুষদের মতো তাদের নামাজের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের নামাজ দেখিয়েছেন এবং মহিলাদের নামাজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকার ইঙ্গিতে বিভিন্নভাবে বুঝিয়েছেন। সেটা কখন বিভিন্ন আমলের ক্ষেত্রে সরাসরি দেখাননি, কিন্তু অন্যান্য সাহাবী, মহিলা সাহাবীদের আমলের মাধ্যমে এই বিষয়টি পাওয়া যায় যে মহিলারা কোন আমল পুরুষদের থেকে ভিন্নভাবে করবে। তো তন্মধ্য থেকে একটি হলো মহিলাদের যে সিজদার বিষয়টি, সিজদার বিষয়ে তারা হাত বিছিয়ে রাখবে, মাটিতে বিছিয়ে রাখবে এবং তাদের পায়ের কাছে এগিয়ে রাখবে এবং তারা রানের উপর বসার মতো থাকবে, হাত বিছিয়ে তারপরে তারা সিজদা দিবে দুই হাতের মাঝখানে। এভাবে মহিলাদের সিজদার যেই বিষয়টি, এটি হাদিস দ্বারা, হাদিসের ইঙ্গিত দ্বারা প্রমাণিত মহিলাদের জন্য, এবং মহিলাদের জন্য যেভাবে নামাজ পড়া উচিত সেই পদ্ধতির কাছাকাছি এই পদ্ধতিটা আটোসাটো হয়ে কিছুটা গুটিসুটি হয় নামাজ পড়া। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, ফরজ নামাজ একাকী আদায় করলে কি একামত দিতে হবে? দেখুন, ফরজ নামাজ প্রথম কথা হলো মহিলাদের জন্য একামত দেওয়া জরুরি না, মহিলারা একাকী নামাজ আদায় করতে পারে, একামত দিতে হবে না বা দিবে না। আর পুরুষরা একাকী নামাজই পড়বে না, যদি সুযোগ থাকে অবশ্যই জামাতে শরীক হতে হবে, জামাতেই নামাজ আদায় করতে হবে। হ্যাঁ, বিশেষ কোনো অসুবিধার কারণে যদি একাকী নামাজ পড়তে বাধ্য হয় বা একাকী নামাজ পড়ে, তাহলে তার জন্য একামত দেওয়াটা জরুরি না, কিন্তু দিয়ে নিলে ভালো, দিয়ে নিতে পারবে, মুস্তাহাব বা সুন্নাহ। এবং সে চাইলে আজানও দিতে পারে, যদি আশপাশে আজান হয়েও থাকে, সে নিজে একাকী নামাজ পড়বে, সেটার জন্য সে আজানও দিতে পারে, আবার একামত দেওয়াটাও উত্তম হবে। তবে এটা দেওয়া জরুরি না, না দিলেও তার নামাজ সহি হয়ে যাবে।